দ্বিতীয় দিনে আরো বিধ্বংসী, আরো দাউ দাউ করে জ্বলল আগুন। যুব সমাজের গণবিদ্রোহের আগুনে পুড়ে ছারখার প্রতিবেশী দেশ নেপাল। আন্দোলনের কাণ্ডারি যুব সমাজ, এক কথায় জেন জি রেভলিউশন সেখানে। আর গণবিক্ষোভের মূল কারণ সোশ্যাল মিডিয়ার কণ্ঠরোধ। 21 শতকে মুক্ত চিন্তার এক অদৃশ্য কলম। সূত্রের খবর, নেপালে দুর্নীতি, স্বজনপোষণ, মূল্যবৃদ্ধি নিয়ে সরকারের বিরুদ্ধে সুর চড়েছিল আগেই, কিন্তু যুব সমাজের ক্ষোভের আগুনে ঘৃতাহুতির কাজ করেছে মূলত এই সোশ্যাল মিডিয়ায় কণ্ঠরোধের চেষ্টা। অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদীদের কণ্ঠ দমন করতেই আসরে নামে কেপি ওলি সরকার। 4 সেপ্টেম্বর অর্থাৎ গত বৃহস্পতিবার Facebook, Instagram, WhatsApp, YouTube, Telegram, X handle, Reddit, LinkedIn, Viber, Vidbuzz, Nimbuzz, Popolite, Global Diary সহ মোট 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দেয়। তার জেরেই হাজার হাজার ছাত্র যুবর বিক্ষোভে আঁচ লাগে কাঠমান্ডু সহ একাধিক জায়গায়। সাধারণের স্ফুলিঙ্গ দাবানল হয়ে ঝরে পড়ে পথে প্রতিবাদে।
हमारा आंदोलन का मुख्य उद्देश्य ये है कि सरकार बहुत करप्ट है और करप्ट इतना हो गया कि फाइनली आके सोशल मीडिया भी बंद कर दिया। सोशल मीडिया एक ऐसा प्लेटफॉर्म था कि जहां हम अपने बात रख सकते थे और सरकार का अब भ्रष्ट होता होता है वो सोशल मीडिया बंद कर दिया। इसका आवाज में विरुद्ध में युवा जाग गए।
अभी सरकार ने क्या किया कि सोशल मीडिया जो सब सोशल मीडिया को बैन कर दिया। हमारा कुछ राजनीतिक दल नहीं है जो देश में बढ़ रही जो भ्रष्टाचार, बेरोजगारी चरम अवस्था में है, उसके लिए हम यहाँ आए।
প্রতিবেশী রাষ্ট্রের এই ঘটনার রাজনৈতিক আঁচ এসে পড়েছে এই রাজ্যে।
এই রাজ্যেও দেখবেন লক্ষ্য করে, মাননীয় মুখ্যমন্ত্রীর সরকারও দেখবেন, আবার কেন্দ্রের বিজেপি সরকার দেখবেন দাবি দিতে চায়, চাপা দিতে চায় মানুষের কণ্ঠস্বর, ডিসেন্টিং ভয়েস, বিরোধাভাস করলেই বিপদ, তাদেরকে চাপিয়ে দেয়। সেটা সমাজ মাধ্যমে হোক, রাষ্ট্রের দমন পীড়নের মাধ্যমে হোক, পুলিশি ব্যবস্থার মাধ্যমে হোক, চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, অ্যারেস্ট করে, বন্ধ করে দেয়, আটকে রাখে। এটা হচ্ছে স্বৈরাচারী সরকারের লক্ষণ।
যদিও এই দাবি মানতে নারাজ তৃণমূল ও বিজেপি দুই শিবিরই।
ইন্ডিয়া জোট বিজেপির বিরুদ্ধে লড়াইতে ঐক্যবদ্ধ ছিল, আছে, থাকবে এবং সেই ঐক্য ভাঙার জন্য কাজ করছে এ রাজ্যের বুকে সিপিএম আর কংগ্রেস। বিজেপির মদতদাতা হচ্ছে সিপিএম আর কংগ্রেস। যদি সত্যি সত্যি বিজেপিকে হারানোর জন্য উদ্গ্রীব থাকতো তাহলে এ রাজ্যের বুকে প্রার্থী দিয়ে ভোট কেটে বিজেপির সুবিধা করতো না।
অনেক আগে থেকেই এই ধিকি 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 আগুন জ্বলছিল, সেই আগুনে ঘি পড়ল এই সোশ্যাল মিডিয়া বন্ধ করা, আর তার থেকেই এত বড় আগুন জ্বলে উঠেছে। স্বাভাবিকভাবে এর পেছনে কারা আছে বা কাদের হাত আছে এটা আরেকটু পরে আরো ভালো করে স্পষ্ট হয়ে যাবে।
চাপে পড়ে সোমবার রাতে সোশ্যাল মিডিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েও গদি বাঁচাতে পারলেন না কেপি শর্মা ওলি। উজ্জ্বল মুখোপাধ্যায়, দীপক ঘোষ ও রঞ্জিত হালদারের রিপোর্ট, ABP Ananda.